লক্ষ্মীপুরে জমে উঠেছে মান্দারি বাজার বণিক সমিতি নির্বাচন। উৎসবমুখর পরিবেশে চলছে শেষ মুহূর্তে প্রচার প্রচারণা। রাত পোহালে শুরু ভোট। ভোটাররা তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনে করছেন জল্পনা কল্পনা। এরই মধ্যে প্রার্থীরাও কয়েক দফা পৌঁছেছেন ভোটারদের কাছে। নির্বাচনে জনপ্রিয়তায় এগিয়ে রয়েছেন তরুণরা। সাংগঠনিক সম্পাদক পদে সবার আলোচনায় তরুণ ব্যবসায়ী ও উদ্যোক্তা ফারুক মিয়া। আম প্রতীক নিয়ে তিনি নির্বাচন করছেন। ফারুক মিয়া বলেন, নির্বাচনে নেমে ব্যাপক সাড়া পাচ্ছি, সবাই সাদরে গ্রহণ করছে। আশা করি মান্দারি বাজার ব্যবসায়ীদের আকাঙ্ক্ষা পূরণের সুযোগ পাব।
আমি ফারুক মিয়া, মান্দারি বাজার বণিক সমিতির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা আম। আমি আমার সম্মানিত 1089 জন সদস্যের ভোট এবং দোয়া প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি আপনাদের সাথে আপনাদের মতামত নিয়েই ইনশাআল্লাহ বণিক সমিতির আপনাদের যে সম্পদ, যে মাল অথবা আপনাদের যেই নতুন ভবন নির্মিত হচ্ছে, সেখানে কার্যকরী ভূমিকা রাখব এবং বাজারের যেই অব্যবস্থাপনা, বাজারে আপনার যেটা আছে এখন এই যে যত্রতত্র ময়লা ফেলা হচ্ছে, নির্দিষ্ট কোনো ডাস্টবিন ব্যবস্থাপনা নাই এবং বাজারে অহরহ চুরি হচ্ছে। নাইট গার্ড, আসলে আমাদের বাজারের দোকানের তুলনায় নাইট গার্ড যেটা, সেটা অনেক স্বল্প। এই ব্যাপারগুলা এবং বাজারের পানি নিষ্কাশন ব্যবস্থা, আমি আপনাদের হয়ে, বণিকদের হয়ে ইনশাআল্লাহ এই বিষয়গুলো তুলে ধরবো এবং চেষ্টা করব এই সমস্যাগুলো নিরসন করার জন্য। আমাকে আম মার্কায় ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।